কেন বন্ধু তুই কোনে যাস?
এই তো বন্ধু বিয়ে করতে যাচ্ছি।
ইরে আল্লাহ রে, বন্ধু আমার কয় কি বিয়ে বলে করে যাইতেছে। জামার জামার পোশাক কো পার্লারে যা সাজবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্লারে গিয়ে।
ইরে আল্লাহ রে, কও আমার বন্ধু বিয়ে করে যাইতেছে, আর হেই আমি বিয়ে করে বাড়িতেছি না। আজকে যে আমার বাপ মাকে কব বিয়ে করা দেও, কও আমার আমার সমান বয়সে সব বিয়ে করে ফেলাইতেছে। আবার হেই এটার সওয়াল, হেই ও অমুকের সওয়াল অমুক, এই বিয়ে করে দেখি এই বাচ্চা লিয়ে ঘরে আমাকে আঙ্কেল কয়, আমার আর বাল ঠেয় না। আমি আজকে যা কমু বিয়ে বিয়ে করা দেও।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, আঙ্কেলকে আমি বলে দেবো তোমাকে বিয়ে করার জন্য। ওকে।
আচ্ছা বন্ধু তাহলে তাহলে তুমি যাও যাও গা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাও।
আমি আমি যাই আজকেই কইতেছি।
আচ্ছা ঠিক আছে।
ও এই শীতের ভিতর এক একা লাওয়া যায় না, কোনো কাম করা যায় না, যা মশারি পারো এই শীতের ভিতর, এই উডা করো এই উডা করো, বউ থাকলে কি এইসব করা লাগলো নে? আর আর আমার বন্ধু আর আমার বন্ধু বিয়ে করে যাইতেছে। আহ, ওর বাপ মা কত ভালো, দুঃখ বুঝিছে, ছেলার দুঃখটা বুঝিছে। আমার দুঃখ বোঝে কিটা? আমার দুঃখ কেউ বোঝে না। এ বন্ধু, তা বন্ধু তো গাড়ির ভিতরে ঢুকে গেছে, বন্ধুর শালি মালি থাকলে সে কাম হইলো নে। দেখি আজকে যায় আমার মা বাপকে কই গেছে। তুঝকো হি তুঝকো হি দুলহান বানাউঙ্গা। কেন গেদা তুই আবার ফুল হাতে করে কোনে যাস?
আমি যেখানে কেনা যাই তোর সমস্যা কি?
তোর তো মতলব আমি ভালো ঠেকতেছে না রে। হ্যাঁ তো তো তোর মতলব মতলব তো ভালো ঠেকতেছে না আমার। তুই ফুল ফুল হাতে করে যাইতেছিস, আমি ফুল হাতে করে যাইতেছি। তুই কোনে যাস সেইটা সেইটাকে ক।
আমি যেখানে কেনা যাই আমার দরকার আছে দেখে আমি যাইতেছি, তোর সমস্যা?
তুই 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 কাকে কাকে দিবি ফুল?
একজনকে দেওয়া লাগবে, এর কোনো মানে আছে?
নাম ক না, নাম ক, তুই কাকে দিবি তুই ফুল? তুই নাম ক,
আমি যাক কেনা দেই।
কাকে দিবি ফুল তুই?
কব কব চুমকি।
দেখছিস চুমকি কো ফুল দিব? চুমকির হাতে প্রেম করে আমি আট বছর ধরে।
তুই বড় হয়েছিস দেখাই কি হয়েছে? চুমকির হাতে আমি নয় বছর ধরে প্রেম করি, চুমকি শুধু আমার আমার আমার।
তোকে রে এখানে ঘুষি দে লাখ লাখ আর ফাড়া হালা দেবো নে। আমার কলম লাখ উঠে হালা দিছিস আজ তুই কম সাহস দিয়ে বাঁচি নে। আমি হইলো বড় আব্বা খানি ক দেবো।
কিসের প্রেমে কি বড় ছোট আছে? হ্যাঁ
দেখছে কিবা করে তর্কা তর্কি করে, এটা লাগা শরীর লেগে ওই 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 শরীর লেগে আমরা বাই বাই তর্কা তর্কি করে লাভ আছে। তুই কর ফুল থো, আমি এলাকা যা দিয়ে আসি।
কিসের? না, চুমকি শুধু আমার আমার।
তুই এলাকা আজকে থেকে ভাবি কইস। আহা বোঝে না, তুই আজকে থেকে ভাবি কইস চুমকি, তুই আজকে থেকে ভাবি কবি ধরে এই আব্বা কলা আমি চুমকি বিয়ে করে লিয়ে আসি গিয়ে।
আমি পারবো না, আমি পারবো না, না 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 না, ওকেই লাগবো আমার, ওকেই লাগবো।
না তুই তো কোনো কথা শুনতে যাস না রে।
না
এ ভাই তোরা আইসেন ইটু, আয় তোরা ইটু ইটু আমার ভাইরে বুঝা।
তুই যাকে কে না ডাক দেস, ওকে বিয়ে করবো ওকে।
শালা রাস্তায় তো কেউ নাই, কাকে ডাহি? আলা ঘটনা উঠানা দেখ ভাই, তুই যা। আমি চুমকির হাতে মেলা দিন ধরে প্রেম করি, মনে করে চুমকিকে ফুলটা দিয়ে আসলি পারে আজকে, মনে করে আজকে এই ষোলোই ডিসেম্বর, এটা স্বাধীনতা দিবস না বিজয় দিবস সেটা তো জানি না, কিন্তু ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস দৈনিক চোদ্দই ফেব্রুয়ারি খালি ভালোবাসা দিবস না, পনেরোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি এগুলো ভালোবাসা দিবস, এগুলো তো ফুলটা দিয়ে আসি খুশি হবে না।
আমি কোনো যাব না।
যা যা ভাই তুই এলা বাইতে যাচ্ছেন।
আল্লাহ নয় বছর ধরে প্রেম করি আর আট বছর এক বছরের ডিফারেন্স এলকে চুমকি আর আল্লাহ আমি এখন কি করবো? চুমকি ছাড়া আর বাঁচবো না। আমার বাড়িতে যাও দেবো।